আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আমরা চলে আসলাম আপনাদের জন্য মসলিনের লাক্সারি ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে ৭,০০০ টাকা শাড়ি আজকে অর্ধেক প্রাইসে থাকবে আপনার জন্য মাত্র ৩,৫০০ টাকায়। অনলি ৩,৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। কালারটা দেখেন, এটা খুব সুন্দর পিঙ্ক কালার, কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এগুলো হচ্ছে ৭,০০০ টাকা শাড়ি। এগুলো ৭,০০০ টাকা শাড়ি আমরা অর্ধেক প্রাইসে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। এগুলা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের ৭ হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এটা লাইট ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, স্টোনে কাজ করা। আর এগুলো হচ্ছে কপার গোল্ড জরি, একদম রোজ গোল্ড জরিতে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা খুব সুন্দর, যে অনেক গর্জিয়াস কাজ, আঁচল বডি সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র
3500 টাকা।
৩৫০০ টাকায়। এই যেটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার দেখেন কপার জরি কাজ করা, এটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি এগুলো অফারে ঠিক থাকবে আপনাদের জন্য। এই যেটা মফ কালারটা, এটা সবার পছন্দের একটা কালার, মফ কালার, সবার পছন্দের একটা কালার, মফ কালার, কপার জরি কাজ করা এবং স্টোনে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এবং এটা হচ্ছে সিঁদুর লাল, এটা সিঁদুর লাল, অনেক সুন্দর। দেখেন এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মাত্র ৩,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার ভাই, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর। আর দেখেন আঁচল, বডি, এটা কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র ৩,৫০০ টাকা। মাত্র ৩,৫০০ টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের ৭ হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। মিষ্টি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত সেম গর্জিয়াস কাজ থাকবে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যেটা পিঙ্ক কালারটা দেখেন এত সুন্দর, আর কাজের প্যাটার্ন দেখেন কি করছে, একদম অল ওভার জারদৌসি জরি ঝাড়খান্ড স্টোনে কাজ থাকবে, মাত্র ৩,৫০০ টাকা অফারে। এটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে দেখেন কপার গোল্ড জরি আর হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, মাত্র ৩,৫০০। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই দেখেন মাত্র ৩,৫০০। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।